ডিম হল একটি পুষ্টিসমৃদ্ধ সুপারফুড যা শরীরকে প্রয়োজনীয় প্রোটিন, ভিটামিন ও খনিজ সরবরাহ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে সাহায্য করে। সেদ্ধ ডিম হল সবচেয়ে স্বাস্থ্যকর উপায়, যা সহজে হজম হয় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডিম খাওয়ার প্রধান উপকারিতা। উচ্চ প্রোটিনের উৎস। ডিম উচ্চমানের প্রোটিন সরবরাহ করে, যা পেশি গঠনে ও শরীরকে সুস্থ রাখতে সহায়তা করে। চোখের স্বাস্থ্য। ডিমে থাকা লুটেইন ও জিয়াজান্থিন চোখের ছানি পড়া রোধ করে এবং দৃষ্টিশক্তি উন্নত করে। মস্তিষ্কের কার্যকারিতা। ডিমে থাকা কোলিন মস্তিষ্কের স্মৃতিশক্তি ও মানসিক কর্মক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। ডিম রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং শরীরকে বিভিন্ন রোগের বিরুদ্ধে শক্তিশালী করে তোলে। ত্বক ও চুলের স্বাস্থ্য। ভিটামিন এ ও ই থাকায় ডিম ত্বক ও চুলের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। হাড় ও মাংসপেশি শক্তিশালী করে। ডিমের পুষ্টিগুণ হাড় ও মাংসপেশিকে মজবুত রাখতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। প্রোটিন সমৃদ্ধ হওয়ায় ডিম দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। শিশুদের বিকাশে সহায়ক। শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কোনো বয়সের মানুষের জন্য ডিম উপকারী, বিশেষ করে শিশুদের শারীরিক ও মানসিক বিকাশে এটি সহায়ক। সঠিক উপায়ে ডিম খাওয়ার পরামর্শ। সেদ্ধ ডিম। শরীর থেকে সবচেয়ে বেশি পুষ্টিগুণ পেতে এবং সহজে হজমের জন্য সেদ্ধ ডিম সবচেয়ে ভালো। নিয়মিত গ্রহণ। একজন সুস্থ মানুষ দিনে একটি বা এমনকি দুটি ডিম কুসুমসহ খেতে পারেন। বিশেষ সতর্কতা। যাদের কোলেস্টেরলের সমস্যা বা হৃদরোগের ঝুঁকি আছে, তাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডিম খাওয়া উচিত। অতিরিক্ত ডিম খেলে হজমের সমস্যা দেখা দিতে পারে।